হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সেদিনকে দুপুরবেলা আমি রেডি হয়ে গেছিলাম, তখন প্রায় 1:30 মতন হয়তো বাজছিল, আর আমি যাচ্ছিলাম ডক্টর দেখাতে। তো আমি রাত্রিবেলায় ডক্টর দেখাতে যাই। তো দুপুরবেলা যাওয়ার একটাই কারণ ছিল, কারণ ডক্টর বলেছিল যে তোমরা দুপুরে এসো, কারণ দুপুরে আমার একটা ব্লাড টেস্ট করানোর ছিল। তো সেই জন্য ডক্টর দুপুরবেলায় আমাদেরকে ডেকেছিলেন, তো সেই জন্য দুপুরবেলাতেই যাওয়া। তো চলো চলে যাই। তো ওই নিয়ে যাবে আজকে আমাকে, ওই নিয়ে যায় আর কি আমাকে। তো স্কুটিটা বার করে নিয়েছিল। তো এখনও পর্যন্ত মানে এই এত দূর জার্নিতে সেই দিনকে ফার্স্ট আমি স্কুটিতে উঠেছিলাম আর কি, মানে প্রেগনেন্সির পর আর কি ফার্স্ট আমি স্কুটিতে উঠেছি। কারণ এই সময়টাতে তোমার এখন মানে আর কি দুপুরবেলাতে তোমার অটো ধরে যাওয়াটা পসিবল নয়, কারণ অটো তো আছে, এই যে দেখো এখানে আমি অটো পেয়ে যাব, এদিককার অটো ধরেই আমি যাই, এদিককার অটোটা পেয়ে যাব, কিন্তু প্যাসেঞ্জার পাওয়াটা খুব চাপের হয়ে যায়। আর রিক্সা তো ছেড়েই দাও, রিক্সা তো পাবোই না। এইদিকে রাস্তাটা যতটা ভালো দেখছো না, ওই দিকের রাস্তাটা মানে আরেকটু পরেই দেখতে পারবে, ওইদিকের রাস্তাটা ততটাই খারাপ। আর অটো করে যাওয়ার থেকে স্কুটি করে যাওয়া আমার মনে হয় বেটার, কারণ ও আস্তে ধীরে চালিয়ে নিয়ে যাবে। আর অটোওয়ালা আমার একার জন্য তো আর আস্তে ধীরে চালিয়ে নিয়ে যাবে না। দেখেছো রাস্তাটার দুধারে কীরকম মানে খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে, জানি না ভগবান জানে ওদের কি কাজ চলতে থাকে সবসময় যে এরকম হয়ে থাকে রাস্তার অবস্থা। তো এই তো চলে আসলাম ডক্টরের কাছে। আর সেই দিনকে অনেক মানে অনেকজনের বাদে আমার নাম ছিল আর কি, প্রায় 20 জনের বাদে। সকাল 9:30টার সময় নাম লেখানোর পরও 20 জন বাদে আমাদের আর কি ডাক্তার দেখানোর ছিল। আর ডক্টরও সেদিনকে দেরি করেই এসেছিলো, মানে 1টার সময় এসেছিলো। তো এই যে সেই জায়গাটাই আমরা বসে রয়েছি। সেই দিনকে ডাক্তার দেখাতে দেখাতে আমাদের প্রায় 4টে মতন বেজে গেছিলো। তো ডক্টর দেখানো হয়ে যাওয়ার পর এখানে মেডিসিন নিয়ে নিয়েছিলাম। আমাকে ডাক্তার আরও দুটো মেডিসিন বাড়িয়ে দিয়েছে, ক্যালসিয়াম আর আয়রনের। তো সেটা নিয়ে এখানে ফলের জুসের দোকানে এসে গেছিলাম। আর আমি তো কনফিউজিং, মানে আমি কি খাবো আমি বুঝতে পারি না। তো ও বললো ম্যাঙ্গো জুস নিয়ে নাও, তো সেজন্য এখানে আমি ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছি। ওপর থেকে ম্যাঙ্গো আইসক্রিম আর কাজু কিশমিশে একদম ভরে দিয়েছে, বেশ ভালো লাগছিলো খেতে এখানে ম্যাঙ্গো জুসটা। আর যেটা বলছিলাম, ব্লাড টেস্টটা আমার না হয়নি, কারণ উনি মানে যার ব্লাড নেওয়ার কথা ছিল ওনার কিছু কাজ ছিল, তো উনি বেরিয়ে গেছিলেন, তো সেজন্য ব্লাড টেস্টটা হয়নি। আর হ্যাঁ, তোমরা আগের ভ্লগে দেখেছো আমি এনটি স্ক্যান করি মানে করাতে গেছিলাম, তো সেই এনটি স্ক্যানের রিপোর্টটাও আমার দেখানোর ছিল। তো এনটি স্ক্যানের রিপোর্টটা উনি দেখেছেন, উনি দেখে বলেছেন যে বেবি বেশ ভালোই আছে, কোনো অসুবিধা নেই বেবির। আর এই মানে এই কথাগুলো শুনে বেশ ভালোই লাগে, বেবি যখন ভালো থাকে তখন ডক্টর যখন বলে হ্যাঁ বেবির গ্রোথ ঠিক আছে, বেবি ভালো আছে, তখন বেশ শুনেও মনটা বেশ ভালো হয়ে যায়। আর ও নিয়ে নিয়েছিল লস্যি, ও মানে ও একটু জুস টুসের থেকে না এসব লস্যি টস্যি খেতেই ভালোবাসে। আর গরমকালে উল্টোপাল্টা খাওয়ার থেকে এই ফলের দোকানে, মানে এই ফ্রুট জুসের দোকানে এসে জুস টুস খাওয়া অনেক বেটার। তো এটা ছিল পরের দিন সকালের ভিডিও। তো যিনি ব্লাড নেবেন তার নাম্বারটা আমাদের ডক্টর দিয়ে দিয়েছিলেন, তো ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করে নিয়েছিলাম আর উনি সকাল সকাল ব্লাড নিতে চলে এসেছেন। আর আমি হরলিক্স আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম, খেয়ে মানে ব্লাডটা আর কি দিয়েছিলাম। তো প্রথম প্রথম একটু ভয় লাগছিলো, তবে দেখলাম না, খুব স্মুথলি উনি ব্লাডটা নিয়েছেন, আমার এক ফোঁটাও লাগেনি, এক ফোঁটাও না। কিন্তু এর আগে একটা জায়গায় আমি ডক্টর দেখাতাম, ওনার কাছে যিনি ব্লাড নিতেন উনি আমার বাঁ হাতে মানে শিরা খুঁজেই পেতেন না। আর আমি এর আগে যতবার ব্লাড দিয়েছি আমি ততবার বাঁ হাত থেকেই আমার ব্লাড নেওয়া হয়েছিল, কখনো ডান হাত থেকে আমার ব্লাড নেওয়া হয়নি। আমি জানি না কেন উনি আমার বাঁ হাতে শিরা খুঁজে পেতেন না, ডান হাত থেকেই ব্লাড নিতেন আর আমার খুব লাগতো, আর ব্লাড দেওয়ার পরেও খুব ব্যথা করতো। কিন্তু সেদিনকেও আমাকে বাঁ হাত থেকেই ব্লাড নেওয়া হয়েছিল আমার আর কি। আর এক এক ফোঁটাও আমার লাগেনি, শুধু ব্লাড নেওয়ার পর একটুখানি আর কি চিনচিন করে ব্যথা করেছিলো, ব্যাস, আর কিছু হয়নি। খুব মানে খুব ভালোভাবে উনি ব্লাডটা নিয়ে গেছিলেন আমার। আর কী কী টেস্ট ছিল আমি ঠিক মানে বলতে পারবো না, রিপোর্টটা আসলে তোমাদেরকে আমি রিপোর্টের খবরটা জানিয়ে দেবো। তো এই যে ব্লাড ট্লাড দেওয়ার পর এখানে আমি টিফিন করতে বসে পড়েছি। সেরকম কিছু টিফিন করিনি, তাড়াহুড়ো করে তোমার সুজি করেছিলাম আর এখানে তোমার ঝাল সুজি আর কি খেয়ে নিয়েছিলাম সেদিনকে। তো সেইভাবে কোনো টিফিন করিনি, কারণ রান্নার তোড়জোড় ছিল। তো অনেক কিছু মানে অনেক কিছু না হলেও তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করেছিলাম, তো সেটার আর কি তোড়জোড় ছিল, তো সেই জন্য। তো এই যে পটলের দোরমা করেছিলাম, তো পটলের দোরমা খেতে আমার কদিন ধরে খুব ইচ্ছা করছিল, তো পটলের দোরমা করব বলেই সকালবেলায় সেরকম টিফিনে তোড়জোড় করিনি, হালকা পাতলা টিফিন করে নিয়েছিলাম। আর রেসিপিটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে পটলের দোরমা রেডি আমার এখানে, আর এর সাথে ছিল তোমার মাছ ভাজা, বেগুন ভাজা আর টক ডাল, ব্যাস। আর ভাত তো আছেই, সেদিনকের মেনুতে আর কিছু ছিল না। এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু তোমরা দেখো। তো সেদিনকে সন্ধেবেলায় বাড়িতে আনা হয়েছিল ফুচকা। আর এখন জানো তো আমার এমন হয়ে গেছে এই সময়টাতে আমি টক জল ছাড়া ফুচকা খেতেই পারছি না, খেতে পারছি না। মানে আমি এর আগে যখনই মানে ফুচকা খেতাম তখন আমি টক জল ছাড়াই ফুচকা খেতাম, সেটা বাড়িতে হোক কি দোকানে হোক, আমি টক জল ছাড়াই ফুচকা খেতাম। পেট ব্যথার ভয়ে আমি টক জল খেতাম না, কিন্তু এখন জানি না কেন টক জলের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা তৈরি হয়ে গেছে যে টক জল ছাড়া আমি যেন ফুচকা খেতেই পারছি না। আবার দেখো শুধু শুধু টক জল নিয়েও পর্যন্ত আমি খাচ্ছি, মানে আমার এমন অবস্থা হয়ে গেছে, জানি না কেন এই সময়টাতে এরকম হয় কি না, হয়তো হয়, তো সেই জন্যই হয়তো আমারও মানে এরকম হচ্ছে।
যে টক জলের প্রতি একটু আলাদাই ভালোবাসা চলে এসছে। শুধু টক জল না, আলু কাবলিও, মানে এখন আমার আলু কাবলিও খুব খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, আর এই যে মানে প্রেগনেন্সির শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের বাড়িতে এই আলু কাবলি আর ফুচকা এই দুটো জিনিসই বেশি বেশি করে আসছে। এই দুটোর প্রতি এখন যেন আমার একটু আলাদাই ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর ব্লগটা শেয়ার করো, আর প্লিজ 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 আমার পেজটা ফলো করে দিও। টাটা।